হাই শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। তো চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। এখানে রয়েছে গুরুত্বপূর্ণ তিরিশটি গ্রুপ ডি এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি এর তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে, তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে। তো এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখো তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবে, আর পরীক্ষাতে অবশ্যই অবশ্যই কমন তো পাবেই পাবে, এটা বলতেই পারি। সুতরাং আর দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে এই ছয় নম্বর প্র্যাকটিস সেটটি। আজকের প্রথম প্রশ্ন, মানবদেহে মানবদেহে ক্রোমোজোম কয় জোড়া থাকে? প্রথম প্রশ্ন, মানবদেহে ক্রোমোজোম কয় জোড়া থাকে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তেইশ জোড়া থাকে, অর্থাৎ ছিচল্লিশটি থাকে। যদি বলা হয় কয়টি তাহলে অবশ্যই হবে ছিচল্লিশটি, যদি বলা হয় জোড়া তাহলে হবে তেইশ জোড়া। তাহলে চলো দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয় পয়লা মে, অর্থাৎ অপশন এ সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, ভিটামিন এর অভাবে ভিটামিন এর অভাবে কোন রোগটি হয়? ভিটামিন এর অভাবে কোন রোগটি হয়? রাতকানা, রিকেট, স্কারভি, ব্ল্যাকফুট, কোনটা বলো তো? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ রাতকানা। রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে। ব্ল্যাকফুট তো আর্সেনিক দূষণের ফলে হয়, রিকেট তো ভিটামিন ডি এর ফলে হয়, আর স্কারভি সি এর ফলে। বোঝা গেল? তাহলে ভিটামিন এ এর অভাবে আর রাতকানা রোগ হয়। এরপরে চলো চার নম্বর প্রশ্নে, শকাব্দ প্রচলন করেন কে? ইতিহাস থেকে একটি প্রশ্ন। আমরা জানি যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, পরিবেশবিদ্যা বিভিন্ন বিষয় সংমিশ্রণে প্রশ্নগুলি তৈরি হয়। তবে ভূগোল থেকে এবং জীবনবিজ্ঞান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়, প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন ভূগোল এবং জীবনবিজ্ঞান থেকেই করা হয় সাধারণত। তো এক্ষেত্রে সেই বিষয়টি মাথায় রেখেই এই প্রশ্ন প্র্যাকটিস সেটটি সাজানো হয়েছে। এক্ষেত্রে ইতিহাস থেকে প্রশ্ন, শকাব্দ প্রচলন করেন কে? হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত, শশাঙ্ক, কনিষ্ক। সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক। আটাত্তর খ্রিস্টাব্দে, মাত্র আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দ প্রচলন করা হয়, মনে থাকবে। এর পরের প্রশ্ন, ভেন্টিফ্যাক্ট ভেন্টিফ্যাক্ট কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংঘটিত হয়? নদীর সঞ্চয় কার্য দ্বারা, নদীর ক্ষয়কার্য দ্বারা, বায়ুর ক্ষয়কার্য দ্বারা, সমুদ্র তরঙ্গ দ্বারা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বায়ুর ক্ষয়কার্য দ্বারা এই ভেন্টিফ্যাক্ট সংঘটিত হয়। এরপরের প্রশ্ন, আবার ইতিহাস থেকে প্রশ্ন, কৌটিল্য রচিত গ্রন্থটির নাম কি? আমরা জানি কৌটিল্য এর একটি বিখ্যাত গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থটি কি? ইন্ডিকা, অস্ত্রশাস্ত্র, অর্থশাস্ত্র, হর্ষচরিত। না, এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থশাস্ত্র। ইন্ডিকা তো মেগাস্থিনিস, হর্ষচরিত বানভট্ট, সুতরাং অর্থশাস্ত্র এই গ্রন্থটি রচয়িতা হচ্ছে কৌটিল্য। এর পরের প্রশ্ন, ভূগোল থেকে প্রশ্ন, কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? সাময়িক বায়ু, মেরু বায়ু, পশ্চিমা বায়ু, আয়ন বায়ু। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়। এরপরের প্রশ্ন অর্থাৎ আট নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সভ্যতা কোনটি? আমরা জানি পৃথিবীতে বিভিন্ন সভ্যতা যুগে যুগে গড়ে উঠেছে। কি মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, চৈনিক সভ্যতা, সুমেরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে মেসোপটেমীয় সভ্যতা। মেসোপটেমীয় সভ্যতা, অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, প্রাচীন মিশরের রাজাদের কি বলা হতো? প্রাচীন প্রাচীন মিশরের রাজাদের কি বলা হতো? মমি, ফেরাও, হুয়াংদি, ইম্পেরর। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ফেরাও বলা হতো। এরপরের প্রশ্ন, সুমেরীয় সমাজ ব্যবস্থায়, ইতিহাস থেকে আবার প্রশ্ন, সুমেরীয় সমাজ ব্যবস্থায় ভূস্বামীদের কি বলা হতো? জিউস, লুকাস, লুগাস, ফেরাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লুগাস। এরপরের প্রশ্ন, পরিবেশ বিষয় থেকে, ঘানা পাখিরালয়টি কোথায় অবস্থিত? ভারতবর্ষের ঘানা নামে একটি পাখিরালয় রয়েছে, তো সেটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরাখণ্ড, কেরালা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজস্থানে। এরপরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? আমরা জানি যে ভারতের আশেপাশে বেশ কয়েকটি প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, ভুটান, নেপাল, বাংলাদেশ, মায়ানমার, আফগানিস্তান, চীন। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মালদ্বীপ। এরপরের প্রশ্ন, প্যাগোডার দেশ বলা হয় কোন দেশকে? প্যাগোডার দেশ বলা হয় কোন দেশকে? নেপাল, ভুটান, মায়ানমার না মালদ্বীপ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মায়ানমারকে বলা হয় প্যাগোডার দেশ। এরপরের প্রশ্ন, ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? শ্রীরামপুর, হাওড়া, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হাওড়াকে বলা হয়। কলকাতাকে বলা হয় সিটি অফ জয় বা আনন্দের শহর, অর্থাৎ গ্লাসগো বলা হয় হাওড়াকে। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের যে আন্তর্জাতিক সীমানা রয়েছে সেই রেখাটিকে কি নামে পরিচিত? Durand line, Radcliffe line, Hindenburg line, McMahon line. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, র্যাডক্লিফ লাইন। এরপরের প্রশ্ন, ব্ল্যাকফুট রোগটি কোন দূষণের সাথে সম্পর্কিত? মৃত্তিকা দূষণ, বায়ু দূষণ, জলদূষণ, শব্দ দূষণ। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে জলদূষণ। আর্সেনিক দূষণের ফলে এই ব্ল্যাকফুট রোগটির উপসর্গ দেখা যায়। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? জাতীয় অভয়ারণ্য কোনটি? গরুমারা অভয়ারণ্য, জলদাপাড়া অভয়ারণ্য, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, জিম করবেট জাতীয় উদ্যান। সঠিক উত্তর হয়ে যাবে জিম করবেট জাতীয় উদ্যান। এরপরের প্রশ্ন, চিপকো আন্দোলন কোন রাজ্যে সংগঠিত হয়েছিল? চিপকো আন্দোলন কোন রাজ্যে সংগঠিত হয়েছিল? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, উত্তরপ্রদেশ। চিপকো আন্দোলন কত সালে চিপকো আন্দোলন কত সালে সংঘটিত হয়েছিল? এটা পারলে কমেন্ট করে জানাবে, পারলে কমেন্ট করে জানাবে চিপকো আন্দোলন কত সালে হয়েছিল। এরপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের রামসার সাইট কোনটি? উত্তর কলকাতা জলাভূমি, দক্ষিণ কলকাতা জলাভূমি, পূর্ব কলকাতা জলাভূমি, পশ্চিম কলকাতা জলাভূমি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পূর্ব কলকাতার জলাভূমি।
এরপরে প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়? ভারতের কোন শহরে প্রথম ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়? দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই। সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ শহর। এরপরে প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় গড়ে উঠেছিল? ওড়িশা, মধ্যপ্রদেশ, কেরালা, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে কেরালা, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, অ্যানথ্রাস এরপরের প্রশ্ন, অ্যানথ্রাস রোগের জন্য দায়ী কে? ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া, উপরের সবগুলো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ব্যাকটেরিয়া। এরপরের প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? মধ্যপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশের লোকনৃত্যকে কুচিপুড়ি বলা হয়। আচ্ছা, প্রশ্ন করলাম, কথাকলি কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? কথাকলিটা কোন রাজ্যের লোকনৃত্য? পারলে কমেন্টে জানাবে। এরপরে প্রশ্ন, ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? দিল্লি, লন্ডন, ওয়াশিংটন, মুম্বাই। সঠিক উত্তর হয়ে যাবে লন্ডনে। এরপরে প্রশ্ন, কতগুলো দ্বীপ নিয়ে লাক্ষাদ্বীপ গঠিত হয়েছে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পঁয়ত্রিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সাতাশটি দ্বীপ নিয়ে লাক্ষাদ্বীপ গঠিত। এরপরে প্রশ্ন, হাফ নেলসন কথাটি কোন খেলার সাথে যুক্ত? কুস্তি, বক্সিং, টেনিস, দাবা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কুস্তি খেলার সঙ্গে। এরপরের প্রশ্ন, কোন বর্ণহীন গ্যাসটি বাতাসে তামাটে রং ধারণ করে? কোন বর্ণহীন গ্যাসটি বাতাসে তামাটে রং ধারণ করে? Option A hydrogen, option B sulphur dioxide, option C nitrogen, option C D nitrous oxide. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাইট্রাস অক্সাইড। এরপরে প্রশ্ন, অ্যাসকরবিক অ্যাসিড কোন ভিটামিনের রাসায়নিক নাম?
B, A, D, C. সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকরবিক অ্যাসিড। এরপরে প্রশ্ন, দ্বিতীয় পুলকেশী কোন বংশের শাসক ছিলেন? দ্বিতীয় পুলকেশী কোন বংশের শাসক ছিলেন? মৌর্য বংশের, পুষ্যভূতি বংশের, চালুক্য বংশের, হর্ষঙ্ক বংশের। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চালুক্য বংশের। এরপরে প্রশ্ন, অর্থাৎ আজকের এই প্র্যাকটিস সেটের সর্বশেষ প্রশ্ন। আর ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে জানাতে হবে কোন বিষয়ের উপর ভিডিও চাও। আর হ্যাঁ, আজকের শেষ প্রশ্ন হচ্ছে, সব লাল হো জায়েগা এই উক্তিটি কোন স্বাধীনতা বিপ্লবী বলেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? অপশন এ ছত্রপতি শিবাজি, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায় আর রঞ্জিত সিং। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, রঞ্জিত সিং এই কথাটি বলেছিল। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর বেশি ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ারও করে দেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.